ভালোবাসা এক অদৃশ্য টান, যা না চাইতেই কাউকে নিজের করে ফেলে। দূরত্ব যতই হোক, হৃদয় একবার যাকে ভালোবাসে সে থেকে যায় চিরকাল। আজ আমি এসেছি এমন এক জায়গায় যেখানে মানুষ রঙিন কাগজে নিজেদের স্বপ্ন লিখে আকাশের দিকে পাঠায়। শুনতে অদ্ভুত লাগলেও বিষয়টা কিন্তু সত্যি, একদম রূপকথার মতো একটি জাপানি গল্প। এখানে আজ রাতের আকাশ শুধু তারা নয়, ভালোবাসায় ভরে উঠবে। এটার নামই হচ্ছে Tanabata. কিন্তু তানাবাতাটা আসলে কি? কেন হাজার হাজার মানুষ ইউকাতা পরে এই উৎসবে আসে? আর সত্যিই কি আকাশের তারা তাদের ইচ্ছা পূরণ করে? Tanabata জাপানের একটি ঐতিহ্যবাহী উৎসব। কিন্তু এটি শুধু উৎসব নয়, এটি একটি রূপকথার প্রেম কাহিনী। এই প্রাচীন প্রেম কাহিনী ওরিহিমে ও হিকোবোশি দুই তারাকে নিয়ে। ওরিহিমে ছিলেন একজন বুনন শিল্পী। তিনি খুব পরিশ্রম করতেন। একদিন তার বাবা ওরিহিমের জন্য একটি জীবনসঙ্গী খুঁজে দিলেন, হিকোবোশি নামের এক গরু চড়ানো যুবক। তারা একে অপরকে এত ভালোবাসতেন যে বিয়ের পর নিজেদের কাজ ভুলে গিয়েছিল। এতে তার বাবা রেগে যান এবং তাদের আলাদা করে দেন। ওরিহিমেকে রাখেন একদিকে আর হিকোবোশিকে রাখেন আরেকদিকে, আকাশগঙ্গা বা মিল্কি ওয়ের দুই পাশে। তবে তাদের প্রতি সহানুভূতি দেখিয়ে তার বাবা প্রতি বছর মাত্র একবার ৭ জুলাই বা অন্য কিছু এলাকার ভিন্ন তারিখে তাদের মিলনের অনুমতি দেন। এই দিনের সম্মানে জাপানের মানুষ বাঁশগাছে রঙিন কাগজে নিজেদের ইচ্ছা লিখে ঝুলিয়ে দেয়। তারা এই উৎসবকে শুধু আলো আর সাজ নয়, ভাবে ভালোবাসা, আশা আর অনন্ত প্রতীক্ষার গল্প হিসাবে। Tanabata মানেই শুধু চোখের আনন্দ নয়, পেটেরও আনন্দ। গরম তাকোয়াকি, ঠান্ডা কাকিগোরি, ইয়াকিসোবা, সারা রাস্তা জুড়ে খাবারের দোকান। আর এই হাসিগুলোতেই বোঝা যায় Tanabata কেবল উৎসব নয়, একটি অনুভব। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি একটি খাজারির নিচে। হালকা বাতাসে দুলছে কাগজগুলো, যেন তারা আমায় কিছু বলছে। Tanabata শুধু দেখা আর শোনা নয়, অনুভব করার বিষয়।
আপনি এখানে দাঁড়ালেই বুঝবেন এই অনুভূতির আরেক নাম জাপান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে জাপানের কোনো এক প্রান্ত থেকে। আল্লাহ হাফেজ।